আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome to my Facebook page. তো আমি নতুন আপনাদের মাঝে ফেসবুক পেজ খুললাম, আপনাদের সাথে যুক্ত হলাম। আপনারা সবাই আমার পেজের সাথে থাকবেন এবং আমার পেজটাকে শুরু থেকেই ফলো দিয়ে দিবেন এবং আমার ভিডিও শেষে ভালো লাগলে অবশ্যই আপনারা আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট করে এবং শেয়ার করে জানাতে ভুলবেন না। তো দেখতে থাকুন আজকের আমার শুরুতে ভিডিওতে কি থাকছে। তো আজকে আমি মানে কল্পনা করলাম যে আমার বান্ধবীদেরকে নিয়ে আমি একটু খুদের বৌয়া খাবো, যার জন্য আমি খুদের বৌয়াটা বানাতে চলে আসলাম আজকে। তো দেখতেই পাচ্ছেন কত বড় কড়াইতে নিয়েছি। তো এখন এখানে আমি বাদামি কালার করে নিলাম পেঁয়াজটা, দিয়ে দিলাম একটু গরম মশলা, আদা রসুন বাটা দিয়ে ভেজে এখানে দিয়ে দিলাম। আমি খুদটা ভালো করে দিয়ে রাখছি, ওটাকে আমি দিয়ে দিলাম। এখন খুদটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিব। তারপর আমি এখানে দিয়ে দিব মুগ ডাল, একটু ভেজে নিছি কারণ যাতে কাঁচা গন্ধটা না আসে, যার জন্য আমি মুগ ডালটা ভেজে সাথে মশার ডাল অ্যাড করে এই দুই ডালকে আমি এখন এখানে ধুয়ে দিয়ে দিতেছি। এটাকেও আমি একটু কিছুক্ষণ ভেজে নিব। নেওয়ার পরে আমি ফুটানো পানি এখানে দিয়ে দিব পরিমাণ মতো যতটুকু লাগে। এই খুদের ভাতটা আসলে সেম রান্নাটা একদম পোলার মতো হয়, পোলার মতো পরিমাণ মতো পানি দেওয়া লাগে। একটু আদা রসুন বাটা দিলে তো আরও ভালো ফ্লেভার আসে। তো আমি একটু আদা রসুন বাটা দিয়েছি, সাথে কিছু গরম মশলা দিয়েছি। তো আমি আসলে আজকে আমার মন্তব্য ছিল যে এটাকে একটু বড় ইলিশ মাছ দিয়ে রান্না করব। এখন আজকে আর আমি বড় ইলিশটা আনতে পারলাম না। তো দেখতেই পারছেন আমার এখানকার কিছু টিপস, ভর্তার আয়োজন, ওটাকে একটু শুরু থেকে দেখাইলাম। এই যে আজকে কী কী ভর্তা করবো এটা পরে বলে দিব। এটা হলো চিংড়ি মাছ, এটা হলো মলাই শুটকি। তো দেখছেন আমায় আমি এখন এখানে ফুটানো পানিটাকে দিয়ে দিলাম। তো দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে ঢেকে দিব। তো বিশেষ কথা হলো যে খুদের ভাতটা যদি ইলিশ দিয়ে সাথে রান্না করা যায় তাহলে তো আরও, এটাকে আমরা বলি বৌয়া ইলিশ। তো আজকে আমার ঘরে ছিল না বড় ইলিশ, যার জন্য ছোট ইলিশ মাছ ছিল, ওটা দিয়ে আজকের কাজটাকে আমি সারলাম। তো দেখতেই পারছেন আমার এখানে যে আমি এটাকে মাছের ভর্তা, এখানে আমি পাঙ্গাস মাছ দিয়েছি। আবার এই যে এটা রসুন পেঁয়াজ, এটাকে আমি বাদামি কালার করে ভেজে নিলাম, এটা মাছের ভর্তা। তো দেখতেই পারছেন একদম পোলার মতো আমার খুদের বোয়াটা হয়ে গেছে। এটার ভিতরে কিছুক্ষণ পরে আমি দিয়ে দিব ইলিশ মাছ, আগে থেকেই ধুয়ে একটু লবণ দিয়ে মেখে রাখছিলাম, ওটাকে আমি এখানে দিয়ে দিব।
তো পুরোপুরি হয়ে গেছে, অল্প পরিমাণে একটু পানি আছে। এখন এর ভিতরে আমি ইলিশ মাছটা দিয়ে দিব। তো আপনারা আসলেও চাইলে এভাবে খেতে পারেন। তো বলতে বলতে আমি ভর্তা বানানোর টিপস এখানে চলে আসলো। তো এটা হলো মাছ ভর্তা বানাইতেছি আমি, মরিচ দিয়ে পেঁয়াজ রসুন একটু ভেজে নিয়েছি। এখন এই যে মাছ ভর্তাটা হয়ে গেছে, এখানে আমি দিয়ে দিব ধনিয়া পাতা, তারপরে একটু সরিষার তেল এখানে ব্যবহার করব, তাহলে মাছ ভর্তাটা খাইতে খুবই টেস্ট হয়। আপনারাও ইচ্ছা করলে এইভাবে খেতে পারেন, দেখতে পারেন। তো এখন আমি এই যে দিয়ে দিতেছি ছোটো ইলিশ মাছগুলা বৌয়ার ভিতরে। তো দেখতেই পারছেন, এটাকে আমি এখন দিয়ে ভালো করে আমি এই যে রাইসটাকে আমি এখন এখানে ঢেকে দিব, মাছটাকে রাইসগুলো দিয়ে ঢেকে দিব। তো আজকে আমার ভিডিওটাকে কোথা থেকে দেখছেন, দেশে এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছেন, অবশ্যই ভিডিওর শেষে একটি লাইক কমেন্ট করে শেয়ার করে জানাতে ভুলবেন না। আর আমার পেজটা গতকালকে খুলেছি আমি বিকালবেলা, তো অবশ্যই আমার পেজটাকে সবাই দয়া করে একটু ফলো দিবেন। আর আপনাদের দোয়া চাই আমি, আপনারা সবসময় আমার পাশে থাকবেন, আমিও নতুন হিসাবে আপনাদের পাশে থাকব। তো ততক্ষণে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিছি, আল্লাহ হাফেজ।